নজর রাখবো পরবর্তী সংবাদে। জনতা কি আদালত কর্মসূচি নিয়ে দিল্লির লড়াইয়ে এবার নামছেন অরবিন্দ কেজরিওয়াল। মূলত দিল্লিবাসীর উদ্দেশ্যে এবার বক্তব্য রাখবেন পদত্যাগ করার পর প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কেজরিওয়ালের বক্তব্যের দিকে কিন্তু এবার তাকিয়ে রয়েছে বিজেপি সহ কংগ্রেস। কি রয়েছে বিস্তারিত শুনবো, আমাদের সঙ্গে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, কি বলবে?
দেখো, কেজরিওয়ালের বক্তব্যের দিকে তাকিয়ে গোটা দেশের মানুষ যেমন রয়েছে, তেমনি কিন্তু বিজেপি এবং কংগ্রেস এই দুই যুযুধান রাজনৈতিক প্রতিপক্ষ কিন্তু আজকের কেজরিওয়ালের এই জনতা কি আদালতে যে তিনি বক্তব্য রাখছেন তার উপর তাকিয়ে। তার কারণ হচ্ছে সামনেই হরিয়ানার ভোট এবং হরিয়ানার ভোটে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল একটা ফ্যাক্টর। যেহেতু অরবিন্দ কেজরিওয়াল বাইরে এসেছেন এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী এবং অরবিন্দ কেজরিওয়াল দুজনেই কিন্তু ঝোড়ো প্রচার শুরু করেছেন হরিয়ানার ভোটে। আর সেই জায়গাতে তাদের সঙ্গে কংগ্রেসের সঙ্গে যে ইন্ডিজোটে থাকার পরও সিট যে শেয়ারিং, সেই সিট শেয়ারিং হয়নি। তাই এখানে ত্রিমুখী লড়াই, একদিকে বিজেপি, একদিকে কংগ্রেস এবং একদিকে হরিয়ানা। তাই আপ সেখানে একটু কম, আপ সেখানে একটু এখনো পর্যন্ত হরিয়ানাতে সেভাবে শক্তি পরীক্ষা না দেখাতে পারলেও যেভাবে কৃষক আন্দোলন ইস্যুতে অরবিন্দ কেজরিওয়াল কৃষকদের সহযোগিতা করেছিলেন, তাতে বহু কৃষক ভোট কিন্তু আপের দখলে যে যাবে সে বিষয়ে বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে অবিজেপি মনোভাবাপন্ন যে ভোট, সেই অবিজেপি মনোভাবাপন্ন ভোটও কিন্তু আপের দিকে আসবে। অন্যদিকে হচ্ছে তোমার হচ্ছে কংগ্রেস, বিজেপির যে বিক্ষুব্ধ যে বিজেপির ভোট, সেই বিক্ষুব্ধ বিজেপির ভোট যদি কংগ্রেসে না গিয়ে সেটা যদি সরাসরি আপ টানতে পারে, তাহলে কিন্তু কংগ্রেসের এবারও হরিয়ানা দখলের যে স্বপ্ন, সেই স্বপ্ন অধরা থেকে দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে একটা ত্রিশঙ্কু হওয়ার একটা আশঙ্কা রয়েছে। তার সেই অরবিন্দ কেজরিওয়াল তিনি নিজেও ভালো মতো জানেন যে তিনি এককভাবে হরিয়ানায় ক্ষমতায় আসতে পারবে না। তাই অরবিন্দ কেজরিওয়াল এবং আপের লক্ষ্য কিন্তু ত্রিশঙ্কু করা। যদি ত্রিশঙ্কু করে তাহলে অরবিন্দ কেজরিওয়াল হচ্ছে একেবারেই তোমার হচ্ছে ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। সেই ক্ষেত্রে কংগ্রেসকে যদি নিঃশর্ত সমর্থন দিতে হয় তাহলে তারা রাজনৈতিকভাবে সেখানে কংগ্রেসকে নিঃশর্ত সমর্থন দিয়ে দেবে। তারপরেই কিন্তু আপ কিন্তু সেই স্রোতটা তুলবে দিল্লিতে। দিল্লিতে তারপর কিন্তু এই যে কংগ্রেসকে নিঃশর্ত সমর্থন দেওয়ার বিষয়টা দিল্লির ভোটে তুলে ধরবে এবং দিল্লির ভোটে কিন্তু কংগ্রেসের এর পরোক্ষে সমর্থন চেয়ে বা যদি দিল্লিতে কংগ্রেস দিল্লিতে যদি ত্রিশঙ্কু হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল একে প্রথমেই কংগ্রেসের সমর্থন সরাসরি পাবে এবং পাঞ্জাবেও তার ক্ষমতা ধরে রাখা সবথেকে বড় চ্যালেঞ্জ। তাই হরিয়ানার ভোটের তৃতীয় ফ্যাক্টর হয়ে তিনি দিল্লি এবং পাঞ্জাবকে কার্যত বাঁচাতে চাইছেন। তার জন্যই প্রথমে সরাসরি জোটে না গিয়ে তিনি সরাসরি লড়াই করতে চাইছেন। এবং এই যে আজকের যে জনতার আদালত কর্মসূচি, সেই জনতার আদালত কর্মসূচিতে হরিয়ানার ভোট, মহারাষ্ট্রের ভোট, ঝাড়খণ্ডের ভোটের জন্য অরবিন্দ কেজরিওয়াল কি বক্তব্য রাখেন এখন তার দিকেই তাকিয়ে বিশেষ করে দিল্লি এবং পাঞ্জাবের কংগ্রেস নেতারা।
একেবারে নীল, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। কার্যত এবার দিল্লির অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী কার্যত পদত্যাগ করার পর কিন্তু এই প্রথমবার তিনি দিল্লিবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং তার দিকেই তাকিয়ে রয়েছে বিজেপি, কংগ্রেস এবং একই সঙ্গে দিল্লিবাসী। কার্যত এবার শুধুমাত্র তাই নয়, সেক্ষেত্রে জনতাকে আদালত যে কর্মসূচি সেই নিয়ে এবার দিল্লির লড়াইয়ের পথে এবার নামতে চলেছেন অরবিন্দ কেজরিওয়াল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।